সম্মানিত কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Masud Rana, territory sales officer, Bogura Sadar. তো এখন আমি অবস্থান করছি বগুড়া সদর উপজেলার পীরগাছার পার্শ্ববর্তী একটা গ্রামে। এখানে আমরা আসছি একটা করলার মাচার জমি দেখতে আর কি। তো এখানে যে করলা জাতটা চাষি রোপণ করছে, এটা হলো আলিশা জাত। এটা এয়ার মালিক সিডের আলিশা। তো এই জাতটা কোম্পানি গত বছর থেকে মার্কেট করতেছে। তো এর মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য আমরা সরেজমিনে চলে আসলাম। আজকে হচ্ছে জুন মাসের 10 তারিখ। বুঝতে পারতেছেন এই সময়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, পাশাপাশি আবার ব্যবসা গরম। এই সময়ে করলা চাষের যে ক্ষেত্রে চাষিরা সমস্যা পায়, যে করলার গাছ হলুদ হয়ে যায়, তারপর ঝিমায় মারা যায় এবং মানে মোজাক ভাইরাসে করলা ক্ষেত অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন 1, 2, 3, এই তিনটা টাল হচ্ছে আপনার আলিশা জাতের করলা, এই তিনটা মাচা। তো আমরা দেখতে পাচ্ছি আল্লাহ দিলে অন্যান্য মানে এর যে পার্শ্ববর্তী যেগুলা মানে করলা লাগাইছে সেই তুলনায় এর জাত মানে গাছগুলো অনেক সুন্দর আছে। এবং আমি ভাইকে অনুরোধ করবো একটু নিচ থেকে ফলনটা দেখানোর জন্য। ভাই একটু দেখাবেন। যদি দেখেন গাঢ় সবুজ রঙের অনেক ফল। পাশাপাশি আমরা একটা অন্য জাতের জমি পরিদর্শনে আসব। আমি ভাইকে অনুরোধ করবো একটু এদিকে আসার জন্য। এটা ভাই একটা প্রতিযোগী জাত লাগাইছে বাজার থেকে, অন্যান্য কোম্পানির, আমি সেই জাতের নাম না বলি। তো এটা অন্য কোম্পানির একটা জাত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর গাছের অবস্থা কীরকম। মানে এখন যেহেতু ঘন বৃষ্টি এবং ইয়াতে এই জাতগুলো কিন্তু খাপ খাওয়াইতে পারতেছে না, এর পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কলার যে সাইজগুলা যদি দেখি কলার সাইজ ছোট হয়ে যাচ্ছে এবং করলা সেরকম কিন্তু নাই, যদি দেখেন, হ্যাঁ নাই। আর সেই তুলনায় যদি দেখা যায় আমাদের আলিশা জাতটা, আমি ভাইকে আরেকবার দেখার অনুরোধ করব, সেই তুলনায় এই আলিশা জাতটা আমাদের রোগবালাই নাই বললে চলে, খুব কম এবং অনেক সুন্দর আছে। তো যে সকল চাষি ভাইরা সামনের দিকে করলা চাষ করবেন, আমি তাদের অনুরোধ করব এই আলিশা জাতের করলা আপনারা চাষ করবেন, তাহলে রোগ বালাইয়ের হাত থেকে রক্ষা পাবেন, ভালো ফলন পাবেন, আপনারা লাভবান হবেন। ধন্যবাদ।